নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। অনির্বাণ বাবু, একটা এটা এখানে আমি সল্টলেক স্টেডিয়ামে আছি এএফসি কাপের ম্যাচে East Bengal তুর্কমেনিস্তানের ক্লাব, কিন্তু এখানে একটা কথা উঠে আসছে যে একটা কিছু সমস্যা হয়েছে রেজিস্ট্রেশনের ব্যাপারে, আইএফএ তে নাম নথিভুক্তকরণের ব্যাপারে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি, এই ব্যাপারটা যদি একটু বলেন।
হুম এই প্লেয়ার দুটো সিআরএস এর জন্য Mohun Bagan অ্যাপ্লাই করেছে, যেহেতু বিদেশি প্লেয়ার আমরা ওদের ভিসার ছবি পাঠাতে বলেছিলাম, কারণ আমাদের দেশে প্রফেশনাল ভিসা লাগে এবং কেউ আমরা দেখেছি যে ভিসা সংক্রান্ত অসুবিধা, তো Mohun Bagan থেকে ভিসা পাঠায়নি, সেই জন্য ওটা আটকানো ছিল।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তারপরে এআই আমাদের কথা, এআই থেকে আমাদের সাথে যোগাযোগ করে এবং ব্যাপারটা ওনাদের এই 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 ব্যাপার, ভিসা এখনো আমরা পাইনি, সেই জন্য ভিসা যেহেতু আমাদের এখনো দেখায়নি সেই জন্য আমরা আটকে রেখেছি। এআইএফএফ থেকে বলার পরে আমরা আমি অলরেডি অফিস ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি ভিসা এটা ছেড়ে দেওয়ার জন্য সিআরএস আমাদের তরফ।
আচ্ছা, মানে সমস্যাটা সমস্যাটা মিটে গেল, কিন্তু এখানে মানে এটা কি সব বিদেশিদের ক্ষেত্রেই আপনারা ভিসা চান?
হুম হ্যাঁ, কারণ ভিসা ছাড়া গন্ডগোল হয়।
আচ্ছা,
আগে আমরা অতীতে দেখেছি কলকাতা পুলিশ থেকে একাধিকবার এসেছে, আইএফএ তে জেরা করেছে, যে এসেছে যে প্লেয়ার খেলেছে, এবং এই তো প্লেয়ার নিয়ে অনেকবারই অনেক সমস্যা হয়েছে, আপনারাও দেখেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভিসা ছাড়া তো প্লেয়াররা ভারতেও আসতে ঢুকতেই পারবে না।
তো সেই জন্য না, ভিসার টাইপ হয়, আমি ট্যুরিস্ট ভিসাতেও আসতে পারি ভারতবর্ষে, কিন্তু তাহলে আমি খেলতে পারি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এসে হুম, না নিশ্চয়ই সেটা এই ভিসাটা নিশ্চয়ই ট্যুরিস্ট ভিসায় থাকা যায়, কিন্তু খেলা যায় না, প্রফেশনালি তো আরোই খেলা যায়।
এক্স্যাক্টলি। তো প্রফেশনাল ভিসা কিনা সেটা তো আমাদের একটা দেখার দায়িত্ব থাকে, এবং যেহেতু আগে কলকাতা পুলিশ থেকে বলেছে
হ্যাঁ, এটা কি শুধু এই এই দুটি প্লেয়ারের ক্ষেত্রেই এটা নিয়েছে, না সব প্লেয়ারের ক্ষেত্রেই আইএফএ নিয়মটা মানে?
সব প্লেয়ারদের ক্ষেত্রেই করে। এখন ফরেন প্লেয়ার আমাদের ফরেন প্লেয়ার ছিল, এখন তো ক্যালকাটা লিগ থেকে আমরা ফরেন প্লেয়ার তুলে দিয়েছি, তাই এই দুটো তিনটে ক্লাবেরই আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ পুরো ব্যাপারটা আমাদের Football প্রেমীদের কাছে একেবারে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
হুম।